আপনারা দেখেছেন ধামরাইয়ে মেয়ের নাচের ভিডিও দেখে ছেলের বাবা বিয়ে ভেঙে দিয়েছে। এটা সাবধান, এটা গায়রতওয়ালা বাবা। যে যাত্রাপালার মেয়ে, যেই মেয়ে নাচ করে, যার নাচ সারা দেশের মানুষ দেখে, এই মেয়ে আমি আমার ঘরে আনবো না। এটা গায়রত, এটা মানুষের গায়রত। মনে রাখতে হবে, গায়রতহীন পুরুষ পশুর চেয়েও নিকৃষ্ট, আর গায়রতওয়ালা পুরুষ রাজার চেয়েও শ্রেষ্ঠ। এটা একজন বাবার গায়রত যে যাত্রাপালার মেয়ে আমি আমার বাসায় আনবো না। মেয়ের বাবা যখন ফোন করেছে, ছেলের বাবাকে হুমকি ধমকি দিচ্ছে, আপনি আমার সম্মানহানি করেছেন, এই করেছেন, সেই করেছেন, আমি আপনার এগেনস্টে মামলা করব। ছেলের বাবা বলেছে, আমি আপনার সব খরচ দিয়ে দিব। তারপরে বলেছে, প্রয়োজনে ফাঁসির দড়িতে ঝুলবো, তারপরেও যাত্রাপালার মেয়ে আমার বাসায় ঢুকাবো না। স্যালুট সেই বাবাকে, যেই বাবা এই অপসংস্কৃতির বিরুদ্ধে সোচ্চার হয়েছে। গার্ডিয়ান যারা রয়েছেন, আপনাদেরকে আরও সতর্কতা অবলম্বন করতে হবে। র‍্যাগ ডেতে স্কুলে কি হয় আপনারা জানেন? ছেলে আর মেয়ে মিলে একসাথে নাচানাচি করে, রং মাখামাখি করে, ড্রেসের মধ্যে বিভিন্ন অশ্লীল কথাবার্তা লিখে। আমি আমার বোনদেরকে বলবো, আপনার এই ছবি যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে যায়, আপনি কি করবেন? আপনার শ্বশুর, শাশুড়ি, স্বামী, সন্তান, তাদের সামনে যদি আপনার এই ছবি প্রকাশিত হয়ে যায়, আপনি আপনার নিজেকে একজন আদর্শ মা হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবেন? আপনার সন্তানকে আপনি উপদেশ দিতে পারবেন? আপনার ছেলে যদি আপনার ইয়াং কালার এই ছবি দেখে আর দেখে যদি বলে, "মা, তুমি এটা কি করেছ?" আপনি লজ্জিত হয়ে যাবেন। এখন যা তুলে রাখবেন, এটা 100 বছর পরেও অক্ষত অবস্থায় থাকবে। গার্ডিয়ান যারা রয়েছি, ধামরাইয়ের ঘটনা আমাদেরকে চোখে আঙুল দিয়ে শিক্ষা দিয়ে গেল। আপনার মেয়ে স্কুলে একটি কর্মকাণ্ডের জন্য সে একটি ভালো ফ্যামিলিতে যেতে পারবে না। এটা আপনার জন্য লজ্জাজনক বিষয়।